সাবেক প্রধানমন্ত্রী আফসেন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়েও বিএনপি একটা অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হয়েছে এখানেও বিএনপির ব্যর্থতা বিএনপি একটা ব্যর্থ দল বিএনপি একটা হতাশ দল পদে পদে তাদের ব্যর্থতা তারেক রহমান একজন ব্যর্থ নেতা একজন ব্যর্থ সন্তান কোনো জায়গায় সফলতা নেই এমনকি সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর ভার বহন করার মতো সক্ষমতাও এই অযোগ্য অপদার্থ খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত দল বিএনপি নেই আপনারা দেখেন কি হওয়ার কথা ছিল হোয়াট ওয়াজ এক্সপেক্টেড যে খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন মানুষের ঘরে ঘরে শোকের ছায়া থাকবে মানুষ শোকাহত থাকবে সব জায়গায় সর্বত্র আলোচনা হবে খালেদা জিয়া মারা গেছেন একটা শোকের আবহ থাকবে যেমনটা শরীফ উসমান হাদির ক্ষেত্রে হয়েছিল যেমনটা রহমানের ক্ষেত্রে হয়েছিল মানুষ শোকাহত ছিল মন থেকে অরিজিনাল দেখেন দুইটা দিক একটা হচ্ছে কৃত্রিম ভাবে আপনি একটা শোকের আবহ তৈরি করলেন কিন্তু সেটা ইফেক্টিভ না কৃত্রিমতা দিয়ে শোক হয় না কিন্তু আহ শোকটা আসে একদম ন্যাচারালি যেমন শরীফস্পান হাদের জন্যে যে মানুষের শোক মানুষের কান্না মানুষের চোখের জল এটা একদম ন্যাচারাল কোনো ভেজাল নেই অর্গানিক খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন হ্যাঁ সমস্ত মিডিয়া গুলোতে খালেদা জিয়া ছাড়া কোনো খবর নেই আজকে আমি বাংলাদেশের বেশ কয়েকটা পত্রিকার হার্ড কপি দেখলাম সকালে পুরো পত্রিকায় ইনক্লুডিং আমার দেশ খালেদা জিয়া ছাড়া অন্য কোনো খবর নেই টেলিভিশন চ্যানেলগুলোর খালাদা জিয়ার বন্দনা ঠিক আছে ইটস ভেরি গুড আমি অ্যাপ্রিসিয়েট করি খালাদা এটা ডিজার্ভ করেন নয়া দিগন্ত থেকে শুরু করে সব পত্রিকা সংগ্রাম সব জায়গায় কিন্তু সাধারণ জনগণের ঘরে ঘরে শোক নেই এটা সিম্পল ঘটনা না কি হয়েছে অনেকে জানেও না অনেকে অনেক পরে জেনেছে বা কখন জানা যাক কি কখন লাশ কোথায় কি নিবে এগুলোর প্রতি জনগণের তেমন একটা আকর্ষণ বা আগ্রহ নেই কিন্তু ওসমান হাদি যখন মৃত্যুবরণ করেছে মৃত্যুর সুখ একদম উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে স্বামী স্ত্রীর বেডরুম পর্যন্ত চলে গিয়েছে ঘুমাতে যাওয়ার আগে স্বামী স্ত্রী আলোচনা করত। ছেলেটা মারা গেল কি ভালো ছিল মানে এই পর্যায়ে কিন্তু খালেদা জিয়া যেতে পারেননি কেন বিএনপির কারণে বিএনপির ভুল রাজনীতির কারণে এমনকি দেখেন সারказ বিএনপি কিছুদিন আগে যে প্রথম আলো এবং ডেইলি স্টারকে আব্বা মেনেছে সেই প্রথম আলো Khaleda-এর মৃত্যুতে শেখ হাসিনার শোক জানিয়েছে সেইটা গুরুত্বের সাথে ছাপায় বিন বিনেই রাইতো প্রথম আলো কা আব্বা মেনে এসেছে এটা কি এটা তাৎপর্যকি এটা দ্বারা মূলত এটা এক প্রকার প্রথম হচ্ছে প্রথম আলো সহ আরো সমকাল সহ অনেক পত্রিকা যেটা করেছে যে শেখ হাসিনার শোক প্রচার করেছে এর চাইতে অমানবিক কিছু হয় না যে শেখ হাসিনা শোক জানায় আর সেটা আবার প্রচার করে তাও প্রথম আলো মধ্য দিয়ে আইনের একটা ধারা লঙ্ঘন করা হয়েছে কারণ শেখ হাসিনা সিক্টেড এবং নিষিদ্ধ সত্তা নিষিদ্ধ সত্তার খবর মিডিয়ায় প্রকাশ করা অপরাধ কিন্তু সেটা প্রথম আলো করেছে কিসের ভরসায় প্রথম আলো শেখ হাসিনার শোক প্রকাশ করছে বিএনপি নিজেরাই তো শেখ হাসিনাকে নর্মালাইজ করছে বিএনপি নিজেরাই তো প্রথম আলোকে ডেকে আব্বা মেনে আসছে এখন খালেদা জিয়ার মৃত্যুর ক্ষেত্রে শেখ হাসিনার শোক প্রকাশ করা এটাকে রেলেমেন্ট করা এটা খালেদা জিয়ার প্রতি এক ধরনের অবমাননা এই জায়গায় কিন্তু ইউনুস সরকার পাশ করেছে ইউনুস সরকারের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদের মিটিং এর পর যে প্রেস ব্রিফিং করা হয়েছে সেখানে ডক্টর আসিফ নজরুল কিন্তু শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে দায়ী করেছেন খালেদা জিয়ার মৃত্যুর জন্য যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দায় আছে শেষ বয়সে নানা নির্যাতন করেছে কারাগারে নিয়ে তার যথাযথ চিকিৎসা দেয়নি মিথ্যা মামলা হয়রানি করেছে আমার দেশ থেকে শুরু করে বাংলাদেশ পত্রিকাগুলো আওয়ামী লীগের দায় নিয়ে বিশ্লেষণ করেছে কিন্তু প্রথম আলো শেখ শোক প্রচার করে আবার কেউ কেউ সজীব জয়েরও শোক বাণী প্রকাশ করে আবার কেউ কেউ আওয়ামী লীগের মৃত্যুতে আওয়ামী লীগ দল হিসাবে শোক জানিয়েছে সজীব জয় শোক জানিয়েছে এবং ছাত্রলীগের সাবেক নেতারা আমার বন্ধু লিষ্ট যারা আছেন তারা সবাই শোক জানিয়েছে শেখ হাসিনের ব্যক্তি হিসেবেও জানিয়েছে কিন্তু এটা জাতীয় গণমাধ্যমে প্রচার করা মানে হচ্ছে তাদেরকে নর্মালাইজ করা এটা বিএনপির ভুল রাজনীতির কারণে বিএনপির প্রো ইন্ডিয়ান রাজনীতির কারণে এরপরে দেখেন খালাদ মৃত্যুতে শোক জানিয়েছে নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই এটা ভেরি সিম্পল কিন্তু এটাও কেমন যেন একটু শুনতে মনে হয় যে নরেন্দ্র মোদী শোক জানিয়েছে কেন জানিয়েছে এখন এই যে কেমন যেন শুনতে মনে হয় এটাও তো বিএনপির জন্য কারণ বিএনপি এখন নরেন্দ্র মোদীর সাথে মাখামাখি করছে সমস্যাটা এই জায়গায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসছেন উৎসাহী মনে হয় এবং এখানেও মানুষ বিএনপি কে সন্দেহ করছে মোটের উপরে আপনি যদি দেখেন যে খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের স্থগিত থেকে শুরু করে আরো নানান ঘটনা এবং জনমনে খালেদা যে মাকাম সান সে অনুযায়ী হাজার ভাগ এক ভাগ শোক নেই এটা পুরোটাই বিএনপির অপরাজনীতির কারণে শোক বিএনপি উঠিয়ে দিয়েছে তারেক রহমান জন্য দায়ী কিভাবে ওই যে মায়ের চরম সংকটাপন্ন সময় দেশে আসেন নাই এমন সময় দেশে এসেছেন এমন সময় মৃত্যুর খবরটা আসলো যাতে মানুষ এমনিতেই বিশ্বাস করবে যে এই মৃত্যুর ঘটনাটা নাটকীয় এটা বিএনপির পূর্ব পরিকল্পিত কিন্তু আমি বলছি না এটা বলো ঠিকও না এই মুহূর্তে আছে সত্য হলো এই মুহূর্তে খালেদা যে সম্মানের দিকে তাকিয়ে এটা বলা উচিত না এবং সত্য না কিন্তু তারপরও বিএনপির এই রাজনীতিটা এমন ভাবে তারা সাজিয়েছে অনেকে ফেসবুক পোস্ট দিয়েছিল যে তারেক রহমান পঁচিশ তারিখ দেশে আসবেন তিরিশ তারিখ খালেদা জিয়া মারা যাবেন তার মধ্যে এই পাঁচ দিনের মধ্যে তারেক রহমান তার প্রয়োজনীয় কাজকর্ম সেরে ফেলবেন ভোটার হওয়া দেশে এসে যে বিভিন্ন জায়গা একটু সাপোর্ট টপর করতে হয় স্মৃতি সৌধে যেতে এটা সেরে ফেলবেন পার্টি দুই পার্টি অফিসে যাওয়া শেষ তারপরে শুনবেন যে খালেদা মারা গেছে এই ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে এতে মানুষ আরো সন্দেহ করছে আমরা যতই বুঝাই মানুষকে যে না খালেদা আগে মারা গেছে রাজনৈতিক কারণে এতদিন লাশ রেখে দেওয়া হয়েছিল এখন জাস্ট মৃত্যুর ঘোষণা দেওয়া হয়েছে বিষয়টা এরকম না মানুষ বিশ্বাস করে না আমরা বলি আমি নাম বলবো না একজনকে আমি বললাম আমাকে অনেকে দেশে বিদেশে অনেকে বলছেন যে খালেদা আগেই মারা গেছে তা আমি একজনকে বুঝালাম যে না আসলে আগে মারা যায়নি তখন আমাকে একজন বিশিষ্টজন বললেন আমি নাম বলবো না যে ভাই আপনি আবার কার খপ করে বলেছেন খালাদা যে আগে মারা যায় নাই জাস্ট যখন ঘোষণা তখনই মারা গেছে আপনি এই কথা বলছেন আপনি কার খপ করে বলেছেন করেছেন বলেন তাহলে আপনি চিন্তা করেন যে মানুষের বিশ্বাসটা কোন জায়গায় আমাদের কথা বিশ্বাস করছেন আমরা বুঝাতে পারছি না খালেদা জিয়া নিয়ে এই যে জনগণের মধ্যে শোক নেই হাইপ নেই শুধু কৃত্রিমতা এটা খালেদা জিয়া ডিজার্ভ করেন খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে পুরো বাংলাদেশে স্থবির হয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো শরীফ ওসমান হাদির মতো আমরা এটা এক্সপেক্ট করেছিলাম কিন্তু বিএনপি খালেদা জিয়াকে ধারণ করতে পারে না বলে আজকে খালেদা জিয়ার মৃত্যু বাস্তবিক পক্ষে ন্যাচারালি গুরুত্ব পাচ্ছে না যেটা দেখছেন ওটা কৃত্রিম